যুগে যুগে অনেক মানুষ মাজার ভাঙতেছে, এখনো ভাঙ্গে। এই জন্য এক নাস্তিক, বিশাল বড় এক নাস্তিক, সে আমার আল্লাহকে মানে না, কোন পয়গম্বরকে মানে নাই, কোন অলি আল্লাহ গাউস কুতুবকে মানে নাই। ওই নাস্তিকের মনে তিনটা প্রশ্ন নিয়ে শুধু করে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন নয় ঘুরে অনেক বড় বড় পীর সাহেবকে প্রশ্ন করে উত্তর আর পাই না। ওই নাস্তিক ব্যক্তি চিন্তা করলো, আমার তিনটা প্রশ্ন উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, এই তিনটা প্রশ্ন আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর করব। বল না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী হাসান ওয়াল হুসাইনি উনার দরবারে ওই নাস্তিক লোকটা আসলেন। আয়েশা আব্দুল কাদের জিলানীকে বলে, ও বড় পীর সাহেব, আপনি তো অলিদের অলি, হ্যাঁ আপনি তো সমস্ত অলিদের অলি। আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি বলে, হ্যাঁ ঠিক আছে, আপনি সমস্ত পীরদের পীর, হ্যাঁ তাহলে আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, ও নাস্তিক ব্যক্তি, তোমার তিনটা প্রশ্ন যদি থাকে তুমি আপনি আব্দুল কাদের জিলানী করো। শুনেছি তিনটা প্রশ্ন দিয়ে নাকি তুমি বাহাদুরি করো, আজ পর্যন্ত কোনো ব্যক্তি তোমার প্রশ্নের উত্তর দিতে পারে নাই। ওই নাস্তিক লোক মুসকি একটা হাসি দিয়ে বলে, হ্যাঁ আজ পর্যন্ত কেউ উত্তর দিতে পারে নাই, ঠিক আছে তোমার তিনটা প্রশ্ন বলো। সুবহানাল্লাহ বলেন। আমার প্রথম প্রশ্ন হলো, গভীর মনোযোগ, ওই নাস্তিক লোক বলতেছে, আমার প্রথম প্রশ্ন হলো, আমরা কালিমাতে সাক্ষী দেই আল্লাহ ছাড়া মাবুদ নাই। যদি আল্লাহ ছাড়া মাবুদ না থাকে, আল্লাহ যদি থাকে নাই, আল্লাহ কোথায়? সুবহানাল্লাহ বলেন। এই হলো প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তো সবকিছু ক্ষমতাবান, আল্লাহর ইশারায় সবকিছু হয়, ঠিক কিনা বলেন? যদি আল্লাহর ইশারায় সবকিছু হয়, আল্লাহ যদি সবকিছু ক্ষমতাবান হয়, তাহলে মানুষ অন্যায় করলে আমার আল্লাহ বিচার করবে কেন? সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহর ইঙ্গিতে আল্লাহর ইশারাতে মানুষ খারাপ কাজ করে, চুরি করে, বাটপারি করে, লুচ্চামি করে, বদমাইশি করে। নাস্তিক বলতেছে, যদি সবকিছু আল্লাহর হুকুম হয়, তাহলে আবার আদম জাতকে কেন আল্লাহ বিচার করবেন হাসরের ময়দানে? এই কয়টা প্রশ্ন গেল? দুইটা। তিন নম্বর প্রশ্ন রইল, যদিও আল্লাহ বিচার করে, ইবলিস শয়তান যাকে আল্লাহ আগুন দিয়ে বানাইছে, কি দিয়ে বানাইছে? আগুন দিয়ে বানাইছে। যদি আগুন দিয়ে বানায় তাকে জাহান্নামের আগুনে ইবলিস শয়তানকে ফালানো হবে। কই ফালাইবো? জাহান্নামের আগুনে ইবলিস শয়তানকে ফালাইবো। যদি ইবলিস শয়তানকে আগুন দিয়ে বানায় তাকে আবার আগুনে ফালায়, আগুন কি ইবলিস শয়তানকে কোনো ক্ষতি করতে পারবো নাকি জ্বালাইতে পারবো, ঘুরাইতে পারবো? এই হইলো আমার তিনটা প্রশ্ন। আল্লাহু আকবার বলেন।
আপনারা বলেন, Abdul Qadir Jilani হাসানি ওয়াল হুসাইনি ওই ব্যক্তি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না? এই জন্য Abdul Qadir Jilani বলে, ঠিক আছে তোমার তিনটা প্রশ্ন, তাই তো? হ্যাঁ। Abdul Qadir Jilani নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে ওই নাস্তিক ব্যক্তি বলতাছে, Abdul Qadir Jilani মনে হয় প্রশ্নের উত্তর দিতে পারবে না। একটা হাসি মারছে, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, Abdul Qadir Jilani পারতো না, পারবো কটা, ঠিক কিনা বলেন? নাস্তিক লোক একটা মুসকি মুসকি হাসি মারছে। এমন সময় Abdul Qadir Jilani মাটির একটি গুল্লি দিয়ে মনে এক কিটাল দিছে, ওই নাস্তিক লোকের কপাল ফাইটার সাথে সাথে রক্ত প্রবাহিত, সাথে সাথে রক্ত বাহির হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র রক্তগুলো বায়া বায়া পড়তাছে, ওই নাস্তিক লোক বলে, হে Abdul Qadir Jilani হাসানি হুসাইনি, আমি আপনার কাছে আসলাম প্রশ্নের উত্তর জানার জন্য, আপনি আমারে অত্যাচার করলেন, আমার উপরে জুলুম করলেন, এটা কেন করলেন? Abdul Qadir Jilani বলে, হে পাগলা, আমি তোমার তিনটা প্রশ্নের উত্তরে দিল দিয়া দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আগা অলিদের অলি জেনে বল, অলিদের অলি জেনে গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে। এই গাউস বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলা মা ফাতেমার নয়নের মনি। গাউস বংশ তোমার হাসান, তুমি হলা মা ফাতেমার নয়নের মনি। একবার দিদার দাও গো গাউস, ও গো গাউস সানজাদি, একবার দিদার ও গো গাউস, এই বাগদাদে জন্ম কুতুবে রব, এই বল বাগদাদে জন্ম কুতুবে। আগা অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের বাগদাদে জন্ম কুতুবে রব। এই তরিকাই বর্তি গো হলে আহলে বায়াত হবে সেজন হাদিসে বলে, ঠিক কিনা বলেন? আরে কাদেরিয়া তরিকায় বর্তি গো হলে আহলে বায়াত হবে সেজন হাদিসে বলে। সন্দেহ আছে? কারণ গাউস পাকের তরিকা হলো উনি Abdul Qadir Jilani হাসান এবং হুসাইনের পক্ষ থেকে আহলে বায়াতের বংশধর। সুবহানাল্লাহ বলেন। তাহলে গাউস পাকের তরিকায় ভর্তি হলে আমরাও আহলে বায়াতের একজন সদস্য হয়ে যাব, ঠিক কিনা বলেন? এই জন্য Abdul Qadir Jilani কি করছিল মনে আছে তো? একটা ডিল মারছিল। কারে মারছিল?
নাস্তিক ব্যক্তিকে।
নাস্তিক ব্যক্তিকে। ও বন্ধুরে, গভীর মনোযোগ।
ওই নাস্তিক ব্যক্তির কপাল থেকে রক্তগুলো টপ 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 করে পড়তেছে জমিনে। ও Abdul Qadir Jilani, আমি আসলাম প্রশ্ন নিয়ে আপনার কাছে, আপনি যে উত্তর দিলেন না, আমারে ডিল মারলেন, কারণটা কি? Abdul Qadir Jilani বলে, আমি ডিল দিয়ে তোমার তিনটা প্রশ্নের জবাব দিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। নাস্তিক ব্যক্তি ডাক দিয়া কয়, হ্যাঁ Abdul Qadir Jilani, আমি প্রশ্ন দিলাম, ডিল দিয়ে আবার উত্তর হয় কিভাবে? আপনি তো আমার উপর জুলুম করলেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কিভাবে জুলুম করলাম? আমি তো উত্তর দিছি। Abdul Qadir Jilani বলে, না, আপনি ডিল মারে আমার উপর অত্যাচার করলেন, আমার উপর জুলুম করলেন আপনার বাড়িতে আসার কারণে, তাই না? আমি এখনো যে হাকিমের কাছে বিচার দেবো। সুবহানাল্লাহ বলেন না। আরে Abdul Qadir Jilani প্রেমের খেলা চলতেছে এখানে। ওই নাস্তিক ব্যক্তিটা কি করলো? হাকিমের কাছে চলে গেল, যাই বলতেছে, হাকিম সাহেব, Abdul Qadir Jilani উনি তো বড় পীর সাহেব, বুজুর্গ ব্যক্তি, ওনার দরবারে গেছিলাম আমি তিনটা প্রশ্ন নিয়ে। ও হাকিম সাহেব, উনি আমার উপর জুলুম করছে, দেখেন না এখনো রক্তগুলো বায়া বায়া পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। হাকিম ডাক দিয়ে বলে, বুজুর্গ ব্যক্তি Abdul Qadir Jilani হাসানি উল হুসাইনি রহমতুল্লাহ আলাইহিকে এখানে উপস্থিত করা হোক। আবার Abdul Qadir Jilani ওই মজলিসে উপস্থিত হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। হাকিম ডাক দিয়ে বলেন, মাইকটি বন্ধ করে ইসিপ করে দেন, আজান বলেন, মাইকটি বন্ধ করে ইসিপ করে দেন। Abdul Qadir Jilani ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যদি তোমার কাছে প্রশ্ন নিয়ে যায়, তাহলে তুমি তার উপরে অত্যাচার করলা কেন? ওই নাফরমান ব্যক্তি ডাক দিয়ে বলে, আমি গেছিলাম প্রশ্ন নিয়ে উত্তর জানার জন্য, Abdul Qadir Jilani আমার উপর অত্যাচার করছে, জুলুম করছে। এবার হাকিম সাহেব ডাক দিয়ে বলে, যদি অত্যাচার জুলুম করে থাকে, হ্যাঁ তুমি কি করছো? Abdul Qadir Jilani রে বলতেছে, হ্যাঁ আমি ডিল দিছি। কেন দিছো? আমি তার প্রশ্নের উত্তর দিছি। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে উত্তর দিছে দেখেন, গভীর মনোযোগ, জ্ঞানী মানুষের জ্ঞানী কথা। প্রশ্ন উত্তর তো ডিল দিয়ে হয় না, মুখে তর্ক দিয়ে হয়। সে আমার যে প্রশ্ন করছে এটা মুখের উত্তর দিয়ে হবে না, ডিল না দিলে সেও বুঝবে না। বলেন না সুবহানাল্লাহ। এরকম প্রশ্ন, হ্যাঁ এরকম প্রশ্ন। যেই মাত্র বললেন, কিভাবে উত্তর হলো? Abdul Qadir Jilani হুজুর, পীর সাহেব হুজুর, আপনি আমাদেরকে বুঝাইয়া দেন। Abdul Qadir Jilani বলে, আমি যে ডিল মারছি তার কাছে কোনো প্রমাণ আছে? আছে। কি প্রমাণ? এই যে মাথা দিয়ে রক্ত পড়তাছে, ব্যথা অনুভব করতেছে। কি করতেছে? ব্যথা অনুভব করতেছে। Abdul Qadir Jilani বলে, তুমি যে অনুভব করতেছো আমি বুঝবো কিভাবে, তুমি ব্যথাটা আমার দেখাও। সুবহানাল্লাহ বলেন।
তুমি যে ব্যথা অনুভব করো আমি বুঝবো কিভাবে, আমাকে দেখাও। এবার ওই নাস্তিক ব্যক্তি বলে, আমি তো দেখাতে পারবো না, এটা তো ব্যথা অনুভব হয়, আমি দেখাবো কিভাবে? Abdul Qadir Jilani বলে, তোমার প্রথম প্রশ্ন ছিল আল্লাহ তো আছেন, আল্লাহর আমরা কালিমাতে সাক্ষী দেই আল্লাহ আছেন, তারপর আল্লাহকে কেন আমরা মানি না দেখে? আমরা অনুভব করি আল্লাহ আছেন, কিন্তু আমাদের চক্ষু দিয়ে দেখতে পাই না, কিন্তু আমরা জানে পরে বিশ্বাস করি আল্লাহ যে আছেন। বলেন না সুবহানাল্লাহ। তার প্রথম প্রশ্নের উত্তর দিয়া দিলেন। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? সবকিছু আল্লাহর হুকুম হই, যদি আল্লাহর হুকুম হই আল্লাহ কেন মানুষকে হাসর ময়দানে দাঁড়া করিয়ে আবার বিচার করাবে? বলেন না সুবহানাল্লাহ। এবার Abdul Qadir Jilani বলে, সবকিছু যে আল্লাহর হুকুম হয়ে থাকে, আমি যে তোমার ডিল মারছি এটা তো আল্লাহর হুকুম হইছে, তুমি কেন আমার নামে বিচার নিয়ে আসলা? এটা তো আল্লাহর হুকুম হইছে। নাস্তিক ব্যক্তি এখন বুঝতে পারছি আপনার দ্বিতীয় উত্তর সঠিক। বলেন না সুবহানাল্লাহ। এবার তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর প্রশ্ন হলো, শয়তান আগুনের তৈরি, আল্লাহ শয়তানকে বিচার করে জাহান্নামের আগুনে দিলে শয়তান কি পুড়বে? এবার Abdul Qadir Jilani বলে, এই নাস্তিক ব্যক্তি, হ্যাঁ আমি তোমার কি দিয়ে ডিল দিছি? মাটি কয়লা দিয়া। আল্লাহ মানুষকে কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে। আমি তোমার ডিল দিছি কি দিয়া? মাটি দিয়া। আল্লাহ মানুষকে কি দিয়ে বানাইছে? মাটি দিয়া। তুমি ব্যথা পাইছো? ব্যথা তো পাইছি। তো আল্লাহ আগুন দিয়ে শয়তানটা বানাইলো, শয়তানটা যখন আল্লাহ আবার দুজকের আগুনে দিব, শয়তান ঠিকই ব্যথা অনুভব করবে। বলেন না সুবহানাল্লাহ। আরে Abdul Qadir Jilani নাস্তিকের প্রশ্ন একটা ঢিল দিয়ে দিয়ে দিছে। আর ওই Abdul Qadir Jilani অনুসারী যারা আল্লাহর অলিগণ বাংলাদেশ এসেছে, তাদের মাজার ভাঙ্গার জন্য ওয়াহাবিরা চক্রান্ত শুরু করছে, ঠিক কিনা বলেন? আমি আজকে দেখলাম একটা ভিডিও, মুর্শিদপুর দরবার শরীফ, ওইখানে হাজার হাজার ওয়াহাবি বাতিলপন্থী লাঠি লিয়া ওই দরবার উপর হামলা করিয়া ওই দরবার দিছে আগুন লাগে, নাউজুবিল্লাহ বলেন। ওই দরবারে গরু বাছুর ছাগল যা আছে সব কিছু নিয়ে আইতাছে লুটপাট করিয়া, এজিদের বংশধর। আবার দেখি কি তার এক সাইডে নামাজও পড়ে, একামদাম আল্লাহ অলি দরবার আগুন ধরাইছে, আরেকদিকে নামাজও পড়তেছে। ওই যে কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করছিল, আবার আরেক পাশে নামাজ পড়ছিল, ঠিক আজকে দ্বিতীয় কারবালা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কারণ এজিদের সংখ্যা হাজার হাজার থাকতে পারে, ইমাম হুসাইনের সংখ্যা ছিল 72 জন। ওই 72 জন ছিল নবীর আশিক, ওই 72 জন ছিল নবীর প্রেমিক, ঠিক কিনা বলো?
যেই ব্যক্তি ওলি আল্লাহর সাথে দুশমনি করবে, আমার আল্লাহ বলেন আমি স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ডিক্লার দিলাম। তারপরও নাস্তিক ব্যক্তি যারা আল্লাহর ওলি মানবে না, ওলি চিনবে না, গাউস মানবে না, কুতুব মানবে না, নিঃসন্দেহে তারা এজিদের বংশধর। ডান হাত তুলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী ওলির দুশমনেরা রেজভী হাবিবুল্লাহ দরবার শরীফ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ।
নিঃসন্দেহে তারা কি এজিদের বংশধর। আর এজিদের বংশধর না হলে মুর্শিদপুর দরবার শরীফে আগুন দিতে পারে? আরেকটা বাদামের কথা মনে হয়ে গেছে, নামটা কি জানেন? বাদামের নাম হলো আহমদুল্লাহ। ওই আহমদুল্লাহ বলতেছে কি জানেন? আহমদুল্লাহ বলতেছে মোনাজাত করলে জায়গা লাগে, কিন্তু অনেক মানুষ বাংলাদেশ পাকিস্তান কিন্তু যাইয়া নবীর রওজাতে যাইয়া জিয়ারত করিয়া তারা মোনাজাত করে, এটা তো মোনাজাতের জায়গা না। নাউজুবিল্লাহ বলেন। এখানে মোনাজাত করলে কবুল হবে না, মোনাজাত করতে হবে একমাত্র মসজিদের জায়গায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, মানজার কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমি রাসূলের রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আর আহমদুল্লাহ বলতেছে নবীর রওজা পাশে যাইয়া মোনাজাত করা যাবে না, যদি করি এটা মোনাজাতের জায়গা স্থান হইতে পারে না। আর আল্লাহ কোরআনে বলেন কি জানেন? ওয়াবদাহু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন আমি আল্লাহর পাইতে চাও উসিলা তালাশ করো, উসিলা বিহনে আমি আল্লাহর পাইবা না। ইচ্ছা করলে ডাইরেক্ট আপনি আল্লাহ পাইবেন না। আর বাদামে বলেন নবীর রওজা পাশে যাইয়া মোনাজাত করা যাবে না, দোয়া করা যাবে না। কয়েকদিন আগে আরেকটা ভিডিও করছিল, বলতেছে নবী তো 40 বছর আগে নবী ছিল না, 40 বছর পরে নবুয়ত পাইয়া নবী হইছে। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ হাদিসে কুরসিতে বলেন।